উলুবেড়িয়ায় বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা, অংশ নিলেন শুভেন্দু অধিকারী। রাম মন্দির নির্মাণের পর এবছর প্রথম রামনবমী, তাই বুধবার দেশ জুড়ে মহা ধুমধাম করে পালিত হচ্ছে রামনবমী। রামনবমী উপলক্ষে বাংলার বিভিন্ন জায়গাতেও বিভিন্ন সংস্থা বা সংগঠনের পাশাপাশি শোভাযাত্রার আয়োজন করে বিশ্ব হিন্দু পরিষদ। হাওড়া জেলার উলুবেড়িয়াতেও রামনবমীর জন্য বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভযাত্রা শুরু হয় উলুবেড়িয়ার গঙ্গারামপুর থেকে। এরপর ওটি রোড হয়ে উলুবেড়িয়ার কালীবাড়িতে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। এছাড়া কয়েক হাজার রামভক্ত শোভাযাত্রায় অংশ নেন। জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে এগিয়ে চলে তাদের শোভাযাত্রা। এছাড়াও ধামসা মাদলের তালে তালে নাচে গানে মেতে ওঠেন শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা। রাম মন্দিরের ট্যাবলো সহ মতুয়া সম্প্রদায়ের লোকজনও অংশ নেয় মিছিলে। উল্লেখ্য, রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন বলেও জানা যায়। রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে মিছিলের অগণিত মহিলারা অংশগ্রহণ করে। মিছিলে সংগঠনের কর্মী সমর্থকদের পাশাপাশি মা মেলান অসংখ্য সাধারণ মানুষেরাও।
ठीक है, ठीक है, ठीक है, कोई दिक्कत नहीं है। চলে আসুন, চলে আসুন।